সংসার সুখী হয় নারীর সুখে।
অশান্তির কারণে।
যদি আপনার জীবনসঙ্গী ঘরের নারী আপনার প্রতি সন্তুষ্ট থাকে, আপনি কর্ম কম করুন, ইনকাম কম করুন, সংসারে যত ধরনের অভাব অনাটন থাক, কলহ অশান্তি থাকবে না, এটাই চিরসত্য। তাই নারীকে খুশি করতে হলে নারীর চাহাত পূর্ণ করা আপনার একান্ত দায়িত্ব। নারীকে আপনি যথাযথ সময় দিতে পারেন না, মন জয় করতে পারেন না, নারীর কাছে লজ্জিত, দীর্ঘদিন বিবাহ শাদী করেছেন, বাচ্চা কাচ্চা হয় না, ছোট বাচ্চা ঘরে প্রচণ্ড কান্না করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার হেকিমের কাছ থেকে বিভিন্নভাবে চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনো ফলপ্রসূ হয় নাই, টেনশনে আছেন, হতাশায় দোল খাচ্ছেন। তবে আর হতাশা নয়, টেনশন নয়, অনতি বিলম্বে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ন্যাচারাল চিকিৎসার জন্য দ্রুত যোগাযোগ করুন। সেবা নিন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা আমাদের একান্ত কাম্য। সেবা নিন, সুস্থ থাকুন। আপনি কি বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে ভয় পাচ্ছেন?
বাবা।
স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, বেড পার্টনারকে যথাযথ সময় দিতে পারেন না, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে পুরুষাঙ্গ নিস্তেজ, বাঁকা তেরা, ঘন ঘন স্বপ্নদোষ, মেয়েদের সূতিকা, শ্বেতপদর, কালবাদক, সাদাস্রাব, মেনসুয়ালি যে কোনো ধরনের প্রবলেম, সম্পূর্ণ ন্যাচারাল চিকিৎসায় আপনার সেবায় আমরা সর্বোপরি নিয়োজিত। আপনার সুস্থ সমৃদ্ধ জীবন আমাদের একমাত্র কাম্য। তাই আর হতাশা নয়, লজ্জা দুশ্চিন্তা নয়, এখনই যোগাযোগ করুন, সুস্থ সমৃদ্ধপূর্ণ জীবন গড়ুন।